হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকে ব্লগ। তো আজকে রাতের ব্লগ করছি, কারণ অফিস থেকে বাড়ি ফিরলাম জাস্ট একটু আগে। বাড়ি ফিরে দেখছি হ্যাঁ রান্না কিন্তু এখনও করা হয়নি, শুধুই ভাত করা হয়েছে আর মাছ এখনও কিছু করা হয়নি। আমরা তো মাছে ভাতে বাঙালি, সবাই জানো মোটামুটি। হাজব্যান্ড আসবে তারপর রান্না করব। কারণটা হলো আমি যতই যা রান্না করি না কেন রাতেও ঘরে ফেরার পর আমাকে কিছু না কিছু রান্না করতেই হয়, সেই কারণে আমি আজকে ওয়েট করছি ও আসবে তারপর রান্না করব। দেখা যাক কখন আসে, তার মধ্যে একটু চট করে রান্নাঘরটা দেখিয়ে নিই, তারপরে কখন আসে কী আনে সেটা দেখাবো। চলো তবে চলো যাই রান্নাঘরে। আর এই যে দেখো আমাদের সব বিড়াল সোনারা খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই যে যার মতো জড়িয়ে ধরিয়ে বসে আছে, শুয়ে আছে, একজন তাকিয়েও দেখছে আমি কি করছি। তো এই যে রান্নাঘর পাশেই, এর আগের ভিডিওতে দেখেছো আমাদের রান্নাঘর কোথায় কীভাবে কী না কি সবই দেখেছো। আর ওইদিকে হ্যাঁ ওইদিকে বেড়ালের মাছ সিদ্ধ করে রেখে দিয়েছে। আর এখানে কি করেছে দেখো, অল্প করে গাঠি কচু ছিল সেটাকে সিদ্ধ করে রেখেছে। এটা বাড়ির গাঠি কচু তুলেছিলাম অল্প করে, তো সেটা নষ্ট কেন করবো ওই জন্য ওটাকে সিদ্ধ করে ছাড়িয়ে রেখে দিয়েছে। তো দেখা যাক কী কী রান্না করি। আর একজন যতক্ষণ না ঘরে ফিরছে আমি ততক্ষণ কিছুই রান্না বসাতে পারবো না। আর এখানে ভাত হয়ে গেছে, ভাতের হাঁড়ি ফ্যানও ঝেড়ে নিয়েছে। এই যে এবারে কি আনে দেখি। এই যে দেখো এসে গেছে, আর এনে বাজার করে ওই যে ঘরে রেখে এসেছে রান্নাঘরে। আর আমাদের বেড়ালরা তো ঘুরু ঘুরু করছে, কি কি এনেছে একটু দেখা যাক। আর এই যে শাশুড়ি মা বার করছে, একটুখানি সাইড দাও প্লিজ, দেখি কি কি আনা হয়েছে। কি মাছ এখানে? ও বেড়ালের মাছ চলে এসছে। বেড়ালে তো তেলাপিয়া মাছ, আর তো কিছুই হয় না। দেখা যাক ওই মাছটাতে কি আছে, কালো প্লাস্টিকে করে মুড়ে নিয়ে এসছে। তো যাই হোক একটু মাছটা দেখা যাক আমাদের জন্য কি মাছ এনেছে। বাবা বড় সাইজের মাথা, এটা কি মাছ গো? কাতলা মাছ মনে হয় না? কাতলা মাছের মাথা চার ভাগের এক ভাগ এটা না, চার ভাগের এক ভাগ আর লেজা নিয়ে এসছে। তো এখন আবার আমাকে এই মাছ ছাড়িয়ে আঁশ ছাড়িয়ে কেটে টেটে রান্না করতে হবে। তাহলে চলো রান্নাটা বসে আগে চট করে। তো মাছটা কিন্তু আমি কেটে দিয়েছি, এই দেখো মাছ কাটা হয়ে গেছে। এখন রান্না বসানো হবে, মাছের মাথাটা এখন করা হবে। আমি ভেবেছিলাম যে না মাছের মাথাটা এখন করবো না, শুধু মাছ করব, কিন্তু না আমার শাশুড়ি মা বললো যে না মাছের মাথাটা করাই হোক, মাছের ঝালের মধ্যে দিয়ে করবে, বেশ ভালো লাগবে খেতে। চলো তাহলে রান্না করা শুরু করি। এদিকে কিন্তু মাছের ঝোল পুরোপুরি রেডি। আর দেখো মাছের মাথাটা একদম মাঝখানে, তো মাথা কে খাবে কে খাবে ভাগ হয়ে গেছে, কে খাবে সে ঠিক করে নিয়েছে, খাওয়ার সময় তার পাতেই দিতে হবে। তো যাই হোক রাতে কিন্তু মাছের ঝোল, গাঠি কচু আর আলু দিয়ে মাছের ঝোল হচ্ছে কাতলা মাছ, আর ওইদিকে বরবটি ভাজা, আলু দিয়ে বরবটি ভাজা। জাস্ট এই দুটো রান্না আজকে রাতে সবাই মিলে খাবো। মেয়ে তো শুধু মাছের ঝোল হলেই হবে, আমাদের এত কিছু একটু আমাদের একটু বেশি লাগে, ওর এত কিছু লাগে না আর কি। তো চলো এবার রান্না বান্না মোটামুটি সারা, খেতে বসতে হবে।
তো ব্লগটা কিন্তু আজকের মতো এখানেই শেষ করব, এরপরে আবার দেখা হবে পরের ব্লগে। আর প্রত্যেক দিন কিন্তু একটা করে লং ভিডিও আমি ছাড়তে পারবো না, হ্যাঁ শর্টস পাবে কিন্তু লং ভিডিও প্রত্যেক দিন সম্ভব নয়। আজকে আমার হাতে একটু সময় ছিল সেই কারণে আমি করে নিলাম। দেখা যাক এরপরে মোটামুটি চেষ্টা করব সপ্তাহে একটা কি দুটো দেওয়ার মতো। আজকের মতো এখানেই টাটা, তো সবাই সাথে থাকবে, ঠিক আছে?